আলাইকুম, টিপস for health থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে গেঁটে বাত বা প্রতিটি জয়েন্টে জয়েন্টে ব্যথা। আর এই ব্যথাটা কেন হয়, কোথা থেকে ব্যথাটা আসে সে সম্বন্ধে আপনাদের ধারণা দেব। পাশাপাশি এর জন্য সুন্দর একটি ওষুধ, যে ওষুধটি আপনি সেবন করলে দ্রুত আরোগ্য লাভ করবেন, সেই ধরনের ওষুধ নিয়ে আপনাদের সামনে আমি কিছু সময় অতিবাহিত করব। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে ভালো লাগুক আর খারাপ লাগুক আপনি কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের কোনো ভিডিও যদি আপনি দেখতে চান স্বাস্থ্য সংক্রান্ত, তাহলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তারপরে আপনাদের একটা পরিচয় দিয়ে নিই, সেটা হচ্ছে আমি Mohammad Abdul Mannan, general medical physician, সহকারী অধ্যাপক, MKDC paramedical. আপনাদের স্বার্থে বা আপনাদের স্বাস্থ্যসেবার সাথে আমি সম্পৃক্ত আজ থেকে প্রায় 29 বছর পূর্ব থেকে। আর সেজন্যই আমি বসে না থেকে আপনাদের সেবার জন্য আবার এই চ্যানেলে আবারও আমার আগমন। তো চলুন আমরা আসল কথায় চলে যাই। আমাদের স্বাস্থ্য সুস্থ রাখার জন্য, অর্থাৎ শরীরকে সুস্থ রাখার জন্য আমরা খাই বিভিন্ন ধরনের খাবার। আর এই খাবারগুলো আমাদের দেহের ক্ষয়পূরণ করে এবং আমাদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। আর তার জন্য আমরা সারাক্ষণই বিভিন্ন ধরনের খাবার খাই। তবে এর মধ্যে কিছু কিছু খাবার রয়েছে যে খাবারটা আমাদের দেহের ক্ষয়পূরণের কাজ করে, সেটা হচ্ছে আমিষ। আমিষ আমাদের দেহকে জীবন্ত বা প্রাণবন্ত করতে কাজ করে। আর এই আমিষ যখন আবার অতিরিক্ত পরিমাণে খাওয়া হয়, তখন এই আমিষটা আমাদের দেহের রক্তের সাথে মিশে গিয়ে পিউরিফিন নামে এক ধরনের পদার্থ তৈরি করে। আর এই পিউরিনটাই পরবর্তীতে ইউরিক অ্যাসিডে পরিণত হয়। আর এই ইউরিক অ্যাসিড যখন বেড়ে যায়, তখন আমাদের বিভিন্ন গিরা বা জয়েন্টে সেই ইউরিক অ্যাসিড জমা হতে থাকে। আর জমাকৃত ইউরিক অ্যাসিডের কারণে আমাদের ব্যথা হয়। আর এ ব্যথার জন্য আমরা অনেকেই চলতে পারি না, হাঁটতে পারি না, আর বলি এটি বাতের ব্যথা। আসলে বাত বলে তো কোনো কিছু নয়, সব কিছু আমাদের নিজেদের সৃষ্টি। আর এই সৃষ্টি করার মূল কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আর এ ধরনের সমস্যা যদি আমাদের হয়ে থাকে, তাহলে আমাদেরকে আমিষের পরিমাণ কমিয়ে দিতে হবে। কারণ একেবারে আমিষকে যদি বাদ দিয়ে ফেলেন, তাহলে পারে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাবেন। আপনার দেহের যে ব্রেন রয়েছে, এই ব্রেন সেল কিন্তু আপনার এই আমিষ থেকে তৈরি। তাই আমিষকে আপনি বাদ দিতে পারবেন না, তবে আমিষের পরিমাণ কমিয়ে দিতে হবে। এরকম অবস্থায় আপনি লাল মাংসর পরিমাণ কমিয়ে দিবেন এবং ডিমের কুসুম, পালং শাক, দানা বা বিচি জাতীয় খাবার, বিভিন্ন ডাল, এগুলো থেকে আপনি দূরে থাকবেন। আর এতেও যদি কাজ না হয়, তাহলে বাজারে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, যেমন ফেবোস্ট্যাট, ফেবোস্ট্যাট এই ওষুধটা কিন্তু ইউরিক অ্যাসিড বাড়লে দেওয়া হয় বা খাওয়ানো হয়, তাতে ভালো ফলাফল পাওয়া যায়। বর্তমানে সম্প্রতি স্কয়ার ফার্মাসিউটিক্যাল একটি ওষুধ নিয়ে এসেছেন, ডটফিক্স 1 এবং ডটফিক্স 2। এই ওষুধটি দিনে একবার আপনি সেবন করলে এই রোগ থেকে আপনি মুক্তি লাভ করবেন। এই যে ডটফিক্স, এই ডটফিক্স ট্যাবলেটটি, এটি হচ্ছে ডটফিক্স 1। আপনি প্রথমে যদি এই ওষুধ শুরু করতে যান তাহলে আপনাকে 0.5 মিলিগ্রাম করে শুরু করতে হবে এবং আস্তে আস্তে আপনার ইউরিক অ্যাসিডের লেভেলের উপর ভিত্তি করে আপনার ওষুধের ইনক্রিজ বা ডিক্রিজ করতে পারেন, অর্থাৎ ডোজ বাড়াতে বা কমাতে পারেন। তাই আপনি অবশ্যই ইউরিক অ্যাসিড পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবং একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শক্রমে আপনি ওষুধ খাবেন। আমি ভিডিওতে বলছি বলে আপনি নিজেই বাজার থেকে বা যে কোনো দোকান থেকে ওষুধ কিনে খাবেন, এতে আপনার ক্ষতি হলে আমি কিন্তু দায়ী নই। তাই শরীর স্বাস্থ্যকে সুন্দর সুস্থ রাখতে আপনাকে যত্নবান হতে হবে এবং সচেতন হতে হবে। আপনার সচেতনতাই আপনাকে দিবে সুস্বাস্থ্য। আর এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওকে আর লম্বা না করে। তবে হ্যাঁ, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই নতুন ইউটিউব চ্যানেলটি টিপস for health, এটি আপনারা দেখবেন, লাইক এবং শেয়ার কমেন্টস করবেন এবং আপনারা আমার সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।